আসসালামু আলাইকুম, Sujon math club সবাইকে স্বাগতম। আমরা উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর অনুশীলনী এগারো দশমিক এগারোর আট নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে আট নম্বর অঙ্কটি রয়েছে A minus two minus one এবং বি ফাইভ ফোর এবং সি সিক্স সেভেন এবং ডি মাইনাস ওয়ান টু। চতুর্ভুজটি সামান্তরিক না আয়ত তার নির্ণয় করতে হবে। তো এখানে যে বিন্দু চারটি রয়েছে সেই বিন্দু চারটি একটু আমাদের আনুমানিকভাবে কি করতে হবে, এখানে আনুমানিকভাবে এখানে আমাদের একটা ছক কাগজ মানে খাতার ভিতরে একটু আনুমানিক চিত্র অঙ্কন করতে হবে। তো এখানে ওয়াই কত ওয়াই ড্যাশ আর এটা হচ্ছে মূল বিন্দু জিরো জিরো ছিল। তো এখানে আমরা অ্যাকুরেটভাবে আঁকাবো না, আনুমানিকভাবে যেহেতু আঁকাবো, তো এখানে শুধু আমরা এই চিহ্নটা দিয়ে আমরা কোন কোয়াড্রেন্টে পড়বে সেই বিন্দুতে সেই জায়গায় আমরা বসাই দেবো। তো এখানে দেখা যাচ্ছে minus one minus two minus minus দুইটাই ঋণাত্মক, দুইটাই ভুজও ঋণাত্মক কোটিও ঋণাত্মক। ভুজ ঋণাত্মক হলে বাম দিকে, কোটি ঋণাত্মক হলে নিচ দিকে। তাহলে কিন্তু আমরা এই এই জায়গায় বিন্দুটা পাবো। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কিন্তু আমরা পাবো মাইনাস ওয়ান মাইনাস টু। আমি হিসাব করিনি, আসলে এই চিহ্ন অনুসারে আমরা কোন কোয়াড্রেন্টে পড়বে সেটা আমরা দিয়েছি। এখানে ফাইভ ফোর দুইটাই ধনাত্মক, ভুজ ধনাত্মক কোটিও ধনাত্মক, তাহলে কিন্তু ভুজ ধনাত্মক হলে ডান দিকে, কোটি ধনাত্মক হলে উপর দিকে, এইটা কিন্তু আমরা হচ্ছে পাবো। তো এইটা যদি আমরা পাই তাহলে এইটা আমরা লিখলাম হচ্ছে বি বিন্দু ফাইভ কমা কত ফোর। আবার এটাও কিন্তু সি বিন্দু কিন্তু ওই ধনাত্মক। তো এখানে দেখা যাচ্ছে যে সিক্স সেভেন দুইটাই ধনাত্মক, তাহলে ভুজ ধনাত্মক, তাহলে একটু বড় দিকে যাবে, আর কোটি ধনাত্মক তার মানে একটু উপরের দিকে যাবে, এরকম একটা বিন্দু হয়। তো এইটা আমরা পাবো। তাহলে এটা কিন্তু সি বিন্দু পাবো সিক্স কমা কত ফোর, কারণ এটা একটু কাছে পাবো, এটা একটু দূরে পাবো। তো তারপরে হচ্ছে ডি বিন্দু হচ্ছে মাইনাস ওয়ান টু, তাহলে মাইনাস ওয়ান বললে ভুজ ধনা ঋণাত্মক, তাহলে এদিকে হবে, আর টু বললে কি হবে এদিকে হবে। তাহলে এটা হচ্ছে সি মাইনাস ওয়ান আর হচ্ছে টু। এই যে বিন্দু চারটি পেয়েছি, এই বিন্দু চারটি কি করতে হবে আমাদের পরপর করে এভাবে যোগ করতে হবে। তো যোগ করলে এরকম পাবো, এরকম পাবো। তাহলে এটা একটা আনুমানিক চিত্র হবে, অ্যাকুরেট করে আমরা আঁকাইনি। তো যাই হোক, এখানে এই বিন্দুগুলোর আমরা এখন কি বের করব, দুইটা কর্ণ বের করব। এখানে এই বিসি কর্ণ বের করব, আর হচ্ছে এখানে এসি কর্ণ বের করব। ওই দুইটা কর্ণ আগে বের করব। তাহলে আমরা কিন্তু লিখতে পারি কর্ণ এসি। তাহলে কর্ণ এসি যখন লিখব, এসি এটা ধনাত্মক এটা ঋণাত্মক, আমরা এই বিন্দু থেকে এটা বাদ দেবো। তাহলে ছয় থেকে কি বাদ দেবো, ভুজ ছয় আর এখানে ভুজ মাইনাস টু, তাহলে সূত্রের মাইনাস আর ওইখানে মাইনাস, মাইনাস মানে কত হবে প্লাস, তারপরে স্কোয়ার। এখানে হচ্ছে সেভেন, কোটি সেভেন আর কোটি মাইনাস ওয়ান, তাহলে এই মাইনাস এই কোটি সেভেন তারপরে সূত্রের মাইনাস আর এখানে ভুজ কোটি যেহেতু ঋণাত্মক অর্থাৎ মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তারপরে কত স্কোয়ার, এখানে কিন্তু আমরা এটা পাবো।
একইভাবে আমরা এখানে ছয় আর দুই যোগ করলে কিন্তু আট, আটের উপর কত স্কোয়ার, সাত আর দুই যোগ করলে কত হয় আট, আটের উপর কত স্কোয়ার, এটা আমরা কিন্তু পাবো। তারপরে এখানে আমরা যদি বলি যে এখানে আট, আটের উপর স্কোয়ার মানে আট আটা চৌষট্টি হয়, আবার যোগ আট আটা কত চৌষট্টি হয়, তাহলে কিন্তু এটা আমরা পাবো কত চৌষট্টি চৌষট্টি, দুইটা চৌষট্টি কিন্তু আমরা পাবো আর কি। দুইটা চৌষট্টি মানে কিন্তু আমরা বলতে পারি চৌষট্টির বর্গমূল আট, তাহলে এইট রুট টু পাবো আমরা। একইভাবে কর্ণ যেটা আর একটা ছিল বিসি কর্ণ ছিল, যে সেই কর্ণ বিসিটাও আমাদের বের করতে হবে। বিসি কর্ণের দূরত্ব কত সেটাও বের করব। বি আর সি এটা ধনাত্মক দুটোই, এটা ঋণাত্মক, তাহলে পাঁচ থেকে আমরা ভুজ পাঁচ রয়েছে, প্রথম বিন্দুর ভুজ পাঁচ ধরবো, দ্বিতীয় বিন্দুর ভুজ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস, আর এখানে দ্বিতীয় বিন্দুর ভুজ মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কী হবে প্লাস, তারপর কত স্কোয়ার, আর এখানে ফাইভ ফোর রয়েছে, এখানে কত টু, তাহলে প্রথম বিন্দুর কোটি থেকে দ্বিতীয় বিন্দুর কোটি বাদ, তাহলে ফোর থেকে টু বাদ, তাহলে ফোর মাইনাস কত টু, তারপর কত স্কোয়ার। এখানে হচ্ছে একক লিখতে হবে, একক লিখতে হবে। তো এখানে পাঁচ আর একের যোগ করলে ছয় হবে, ছয়ের উপর স্কোয়ার, পাঁচ চার থেকে দুই বাদ দিলে কত দুই, দুইয়ের উপর কত স্কোয়ার। এখানে দেখা যাচ্ছে যে এই জায়গায় আমরা কি পাবো ছয় ছয় ছত্রিশ আর দুই দুগুণে কত চার, তাহলে কিন্তু আমরা পাবো কত চল্লিশ হবে। চল্লিশ আমরা এটা চল্লিশ চল্লিশ আছে থাক, এটা হচ্ছে চল্লিশ পেয়েছি। তো চল্লিশের আর যদি আমরা কাজ করি, এখানে আর একটা কাজ করা যেতে পারে, চার দশে কত চল্লিশ, তাহলে চার একটা বর্গ সংখ্যা, এর মধ্যে থেকে বর্গ সংখ্যা যদি থাকে তাহলে টেনে বের করতে হবে, সেই বর্গ সংখ্যাতে কি গুণ করলে পারে এই সংখ্যাটা মিলে যাবে। তাহলে যেহেতু চার বর্গ সংখ্যা, চারের সাথে গুণ করলে হবে, তাহলে চার দশে চল্লিশ, চারের বর্গমূল কিন্তু দুই, আর হচ্ছে কত রুট টেন থাকলো। তাহলে এখানে কর্ণ মান পাইছি এইট রুট টু, আর এখানে পেয়েছি কিন্তু two ten, two root over ten, এটা পেয়েছি। তাহলে কিন্তু আমাদের এক হলো না, কর্ণ কিন্তু আলাদা, তাহলে কর্ণ আলাদা পেয়েছি। এখন আমাদের বিপরীত বাহুগুলো কি করতে হবে, দেখতে হবে যে বিপরীত বাহুগুলো কি হবে। এখানে এসি বের করব, আবার একবার বিসি বের করব। তো এসি যদি বের করি, এ সি যদি বের করি, এ আর সি, এ আর সি, তাহলে এটা থেকে এটা বাদ দিতে পারি, মাইনাস টু, প্রথম বিন্দু রয়েছে মাইনাস টু, সূত্রের মাইনাস, আর দ্বিতীয় বিন্দুর ভুজ রয়েছে, প্রথম বিন্দুর ভুজ রয়েছে মাইনাস টু আর দ্বিতীয় বিন্দুর ভুজ মাইনাস ওয়ান, তাহলে প্রথম বিন্দুর ভুজ মাইনাস টু আর সূত্রের মাইনাস, আর দ্বিতীয় বিন্দুর ভুজ যেহেতু মাইনাস, মাইনাস মানে কি হবে প্লাস, তারপর কত হবে স্কোয়ার হবে। তো তারপরে আবার প্রথম বিন্দুর কোটি থেকে দ্বিতীয় বিন্দুর কোটি বাদ, তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর এই সূত্রের মাইনাস, আর এখানে কত দুই, তাহলে হোল স্কোয়ার হবে, এখানে দিলাম। তো এখানে দেখা যাবে যে দুই থেকে এই মানে একবার দিলে মাইনাস ওয়ান থাকবে, আর এটা কত মাইনাস তিন, তিনের উপর কত স্কোয়ার। তো এখানে দেখা যাচ্ছে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, তার মানে ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর হলে ধনাত্মক চিহ্ন, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর ভিত্তি ঋণাত্মক পাওয়ার জোর হলে কি হবে ধনাত্মক চিহ্ন, আর হচ্ছে হচ্ছে কি তিন, তিনের উপর স্কোয়ার করলে হচ্ছে নাইন হয়, তাহলে কত হবে রুট টেন হবে। এসির মান আমরা রুট টেন পেয়েছি। একইভাবে আমাদের কি করতে হবে, এসির পরে আমাদের বিসি বের করতে হবে। তো বি আর সি, এইটা বড় এটা ছোট, তাহলে আমরা এটা প্রথম বিন্দু ধরবো। তাহলে ভুজ ছিল প্রথম বিন্দুর ভুজ হচ্ছে সিক্স, দ্বিতীয় বিন্দুর ভুজ হচ্ছে ফাইভ, তাহলে six minus five whole square. আর প্রথম বিন্দুর কোটি হচ্ছে সেভেন, প্রথম বিন্দুর কোটি হচ্ছে সেভেন মাইনাস দ্বিতীয় বিন্দুর কোটি হচ্ছে কত ফোর, তারপরে কত হবে স্কোয়ার হবে, আর এখানে কি হবে একক। তো এখানে দেখা যাচ্ছে ছয় থেকে পাঁচ বাদ দিলে এক, হ্যাঁ এক, একের উপর স্কোয়ার, আর হচ্ছে এখানে সাত থেকে চার বাদ দিলে কত তিন, তিনের উপর কত স্কোয়ার। এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর থ্রি স্কোয়ার মানে নাইন, তাহলে কিন্তু আমাদের কত হবে এই জায়গায় রুট এখানে টেন হবে। তো আমাদের দেখা যাচ্ছে যে এসি, এসির বিপরীত বাহু হচ্ছে বিসি, দুইটার মানে কিন্তু রুট টেন রুট টেন পেয়েছি। এখন আমাদের দেখতে হবে এই পাশে এ বির দূরত্ব কত, আর হচ্ছে এই এ বির দূরত্ব আর হচ্ছে আমাদের কি সি, এটা কিন্তু আমাদের আসলে ছিল হচ্ছে কর্ণ, তাহলে আমাদের কি হয়েছে এখানে বিডি, সরি বিডি কর্ণ, বিডি কর্ণ, বিডি কর্ণ হবে, এখানে বিডি কর্ণ ভাষায় সি এর কাছে ডি হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের সিডি বের করতে হবে। সিডি যদি বের করি, সিডির দূরত্ব যেটা ছিল, আর এখানে এডি, এডি ছিল, এডি, এডি, এডি এখানে ছিল, এডি সরি এডি ছিল এখানে, প্রথমে যে এডি বাহু বের করেছিলাম সেই এডি, তারপরে এখানে বিসি বের করেছি, এখানে হচ্ছে এখন আমরা এবি মানে সিডি বের করতে পারি। তো সিডি আর হচ্ছে এবিটা বের করবো। তো সিডিটা যদি আমরা বের করি, সিডি যদি বের করি, এখানে রুট ওভার অফ কত হবে, এটা বড় এটা ছোট, তাহলে ছয় থেকে কি এই ভুজ বাদ দিলে ছয় ভুজ থেকে মাইনাস এক ভুজ, মাইনাসে মাইনাসে কত হবে প্লাস, প্লাসের উপর কত স্কোয়ার, আর এই সাত থেকে দুই কোটি সাত, তারপরে কোটি দুই, তাহলে কি করতে হবে বিয়োগ করতে হবে। তো এখানে ছয় সাতে যোগ করলে ছয় আর একে যোগ করলে সাত, আর সাত থেকে দুই বাদ দিলে কত পাঁচ, পাঁচের উপর কত স্কোয়ার। তো এখানে দেখা যাচ্ছে সাত সাত উনপঞ্চাশ, পাঁচ পাঁচে কত হবে পঁচিশ, তাহলে পাঁচ আর নয় চোদ্দো, চার হাত থেকে এক তিন, তিন আর হচ্ছে চার যোগ করলে সাত সাত হয়, তার মানে চুয়াত্তর হলো। এখানে সিডির মান হচ্ছে আমাদের কত পেয়েছি রুট চুয়াত্তর। একইভাবে আমাদের হচ্ছে এবির মানটা কত হবে সেটা বের করতে হবে। তো এবি এখানে দেখা যাচ্ছে এটা বড় এটা ছোট, মানে এটা ধনাত্মক এটা দুইটা ঋণাত্মক, তাহলে পাঁচ থেকে এটা বাদ দেবো। তো প্রথম বিন্দুর ভুজ পাঁচ রয়েছে, দ্বিতীয় বিন্দুর ভুজ হচ্ছে আমরা মাইনাস টু ধরবো, সূত্রের মাইনাস আর ওই মাইনাস মাইনাস মাইনাসে প্লাস হবে। প্রথম বিন্দুর কোটি হচ্ছে কত ফোর, আর দ্বিতীয় বিন্দুর কোটি হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাস মাইনাসে প্লাস, প্লাসের উপর কত এখানে স্কোয়ার হবে। তো এখানে পাঁচ আর দুই যোগ করলে সাত হয়, আর পাঁচ আর চার আর একে যোগ করলে কত হবে পাঁচ, পাঁচের উপর কত হবে স্কোয়ার হবে। তো এখানে সাত সাত উনপঞ্চাশ হবে, পাঁচ পাঁচে কত পঁচিশ হবে, তাহলে কিন্তু আমাদের ওই যোগ করলে কত চুয়াত্তর হবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিডির মান এই এই কর্ণ এসি আর বিডি এরা কিন্তু সমান নয়, এটা এইট রুট টু আর এটা রয়েছে two ten two root over of ten, আর বিপরীত বাহু এডি আর হচ্ছে বিসি সমান, আবার সিডি আর এবি কিন্তু এই যে রুট রুট চুয়াত্তর রুট চুয়াত্তর এসেছে। তাহলে কিন্তু আমরা বলতে পারি যেহেতু কর্ণ এখানে রয়েছে হচ্ছে এসি not equal to, কর্ণ কিন্তু সমান নয়, not equal to হচ্ছে বিডি, এবং বাহু যেটা রয়েছে বিপরীত বাহু এডি সমান এখানে বিসি, এডি সমান বিসি, বিপরীত বাহুগুলো সমান, তো এটাও একটা বিপরীত বাহু আছে অথবা আর একটা বিপরীত বাহু আছে, আমরা সেটা লিখতে পারি কি সিডি, সিডি সমান কি এবি। যেহেতু কর্ণ সমান নয় এবং বিপরীত বাহুগুলো সমান কিন্তু কর্ণ সমান নয়, যদি কর্ণ সমান হতো এবং বিপরীত বাহুগুলো যদি সমান হতো, যেহেতু বিপরীত বাহু সমান কিন্তু কর্ণ সমান নয়, তাহলে আমাদের এটা কি হবে? সামান্তরিক হবে। কারণ এটা যদি কর্ণ সমান হতো তাহলে এটা আয়তক্ষেত্র হয়ে যেত, কারণ বিপরীত বাহুগুলো সমান রয়েছে। এই জন্য আমরা বলতে পারি যে যেহেতু কর্ণ অসমান কিন্তু বিপরীত বাহুগুলো সমান, কর্ণ অসমান বিপরীত বাহুগুলো অসমান হলে তাকে কি বলা হয়? সামান্তরিক বলা হয়। অর্থাৎ এবিসিডি একটি এবিসিডি একটি সামান্তরিক ছিল, সামান্তরিক হবে, সুতরাং এবিসিডি একটি সামান্তরিক হবে। এটা ছিল হচ্ছে সমাধান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।